আজকে আমরা জানব diabetes কী, প্রকারভেদ এবং কারণ। diabetes একটি নীরব ঘাতক যা প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের জীবনে প্রভাব ফেলছে। কিন্তু এটি কী, কেন এটি ঘটে এবং কিভাবে আমরা এর প্রভাব কমাতে পারি, আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো বিস্তারিত আলোচনা করব। diabetes কী? diabetes এমন একটি ক্রনিক অবস্থা যেখানে শরীর যথাযথভাবে ইনসুলিন তৈরি করতে পারে না বা তা ব্যবহার করতে ব্যর্থ হয়। ইনসুলিন আমাদের শরীরে গ্লুকোজ নিয়ন্ত্রণে সহায়তা করে। এই প্রক্রিয়ায় বাধা পড়লে রক্তে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি পায়, যা দীর্ঘমেয়াদে স্বাস্থ্য সমস্যার সৃষ্টি করতে পারে। ডায়াবেটিসের প্রকারভেদ। ডায়াবেটিসের প্রধান তিনটি প্রকার রয়েছে, যেমন ১. টাইপ ১ diabetes. এটি একটি অটো ইমিউন অবস্থা, শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা ইনসুলিন উৎপাদনকারী কোষ আক্রমণ করে। এটি সাধারণত শিশু এবং কিশোরদের মধ্যে দেখা যায়। টাইপ 2 diabetes, এটি ইনসুলিন প্রতিরোধের কারণে হয়। এটি সাধারণত প্রাপ্তবয়স্কদের মধ্যে দেখা যায়, তবে বর্তমানে এটি শিশুদের মধ্যেও বাড়ছে। গর্ভকালীন diabetes, এটি গর্ভবতী নারীদের ক্ষেত্রে দেখা যায় এবং গর্ভাবস্থায় পরে প্রায়ই সেরে যায়, তবে ভবিষ্যতে টাইপ 2 diabetes হওয়ার ঝুঁকি বাড়ায়। ডায়াবেটিসের কারণ। ডায়াবেটিসের কারণগুলো জটিল এবং ভিন্ন হতে পারে। টাইপ 1 সাধারণত বংশগত এবং অটো ইমিউন সমস্যার কারণে হয়ে থাকে। টাইপ 2 অধিকাংশ ক্ষেত্রে জীবনযাত্রার কারণে হয়, যেমন অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, স্থূলতা এবং শারীরিক কার্যকলাপের প্রভাব। গর্ভকালীন diabetes সাধারণত গর্ভাবস্থায় হরমোন পরিবর্তনের কারণে এটি হয়ে থাকে। ডায়াবেটিসের লক্ষণ এবং জটিলতা। ডায়াবেটিসের সাধারণত লক্ষণগুলোর মধ্যে রয়েছে ঘন ঘন প্রস্রাব, অতিরিক্ত পিপাসা, দুর্বলতা এবং ক্লান্তি, ক্ষত শুকানোর ধীরগতি। জটিলতাগুলোর মধ্যে রয়েছে হৃদরোগ, কিডনির ক্ষতি, চোখের সমস্যা এবং নার্ভ ড্যামেজ। ডায়াবেটিসের প্রতিরোধ এবং ব্যবস্থাপনা। diabetes প্রতিরোধ ও নিয়ন্ত্রণের জীবনধারার পরিবর্তন অপরিহার্য। এতে অন্তর্ভুক্ত স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, নিয়মিত শারীরিক ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণ। এছাড়া যারা প্রি ডায়াবেটিক তাদের জন্য দ্রুত